Hello guys, welcome back to my another video. তো গাইস, আজকে আজকে আমি এসেছি
সালিন ভাইয়া তোমার কাকড়া, একটু কাকড়াটা দিয়ে ভিডিও কর।
আজকে আমি এসেছি আমার বড় ফুপির বাসায় তার ছাদ বাগান দেখতে। আজকে আপনারা দেখতে পাবেন এই জায়গায় অনেকগুলো গাছই আছে।
দেখতে পারবেন অনেকগুলো বানরও আছে।
আমি হ্যাঁ এদিকে আমি অবশ্য সবগুলো গাছ চিনি না, এগুলো কি গাছ আপনারা দেখতে পারেন। দেখি দেখাও তো একটু,
কিন্তু আমি চিনি সবগুলো
अच्छा
একটু অডিয়েন্সদের একটু বলে দাও যে এটা কোন গাছ।
গাছের নাম। এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে যে কি জানি লেবু, এটা দেশি লেবু না, এটা হচ্ছে, দাঁড়া আমি আগে মনে করি, এটা
গাইস, এটা দেশি লেবুর গাছ, দেখতে পাচ্ছেন? কি লেবু? বাতাবি লেবু। তাহলে
এটা হচ্ছে কাগজ।
আচ্ছা তুমি জানো চাচু, এটা জানো এটা কি, এটা কি লেবু, কোন জাতের লেবু এটা জানো?
হ্যাঁ আমি জানি, দাঁড়া, এটা হচ্ছে কি জানি এলাচি লেবু, এখন আমি পাচ্ছি।
এটা এলাচি লেবু।
এলাচি লেবু,
এটা দেশি লেবু না, কিন্তু এটা হচ্ছে এলাচি লেবু। এটা হচ্ছে যে
ठीक है,
গাছ বিশেষজ্ঞ
অনেক বেশি পরিমাণ ধরে, বুঝছো?
ठीक है, समझ गया।
আচ্ছা, এই যে সামনে যে আমরা একটা ফুল গাছ দেখতে পাচ্ছি, এটা
গেট ফুল।
এটা না, এটা হচ্ছে তোমার ই ফুল।
এটা সম্পর্কে কিছু বলো। কি ফুল?
কি ফুল?
লাল কচু।
আমি মনে করতে পারছি না গো।
ওকে ঠিক আছে, নো প্রবলেম। তুমি কি এটা জানো? তুমি কি এটা জানো এটা কি কি গাছ?
না,
এই বলো যে এই এটা হচ্ছে ই গাছ,
পাতাবাহার,
এই চাচু, তুমি যেটা দেখতেছো এটা কি গাছ?
এই যে আমি বলতেছি এটা হচ্ছে যে
গাছ
খেজুর গাছ, খাজুর খাজুর।
সৌদি আরবের খেজুরের গাছ
খেজুর, খেজুর, খেজুর।
এটা সৌদি আরবের গাছ।
এটা। হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব থেকে আনা হয়েছে।
গাইস, এই এই খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এটা সৌদি আরব থেকে প্লেনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। যখন আমার ফুপা ফুপি হজে গেছিল, তো তখন যাওয়ার পরে সেটা এটা নিয়ে আসছে।
Wow, beautiful.
এই যে দেখো এখান থেকে আরো হচ্ছে ই হচ্ছে,
সব এখান থেকে তুলেছি, দেখো অনেকগুলো
আর কি কি আছে এই জায়গায়?
এই যে এখান থেকে ই হইতেছে।
গাছেই নেই।
আচ্ছা, এই যে এই ফুলটার নাম কি কেউ কিন্তু বলতে পারল না। অনেকগুলো অনেকগুলো ফুল ধরেছে গাইস।
এই ফুলটার নাম কেয়া ফুল।
এটা কেয়া
কেয়া
এটা ধরো, এটা এই
ফুল?
কিয়া ফুল, what is কিয়া ফুল?
দেখো আমাদের ক্যাটাবো এটা খেয়ে ফেলেছে।
খেয়ে ফেলেছো লেবু?
হুম, লেবু খেয়ে ফেলেছে।
আমি খেয়ে ফেলেছি, ও খায়নি, বোঝো না কেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এগুলা। সাদা সাদা ফুল, এর মধ্যে এর মধ্যে হলো এই যে লালের মতো, ঠিক আছে?
লালের মতো না, গোলাপি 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 গোলাপি,
ওইটা গোলাপি। আচ্ছা, এটা pink colour,
লাল।
Pink.
Pink.
এই এই ফুলটা হচ্ছে
গাইস,
দাও আলা ফুল দাও বাবা, আমি
এই জায়গায় নাকি আরো অনেকগুলো গাছ ছিল, কিন্তু আপাতত বিল্ডিং এর কাজের কারণে অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে, ঠিক আছে? এই এইটা কি, এটা কি গাছ, এটা কি বলতে পারবা? এটা এটা এই গাছগুলো কি?
ধরো, থামো, আলাল
এটা মেবি ড্রাগন ফুলের, ড্রাগন ফলের গাছ।
দাও বাবা, আরো দাও।
গাইস, এগুলো হলো ড্রাগন ফলের গাছ, কিন্তু এ পর্যন্ত এই যে এই যে এই যে ধরছে একটা গাইস, এই যে একটা, এটা একটা ড্রাগন ফল ধরছে। সামনে আরেকটা আছে, এই যে এটা কি ফুল?
এই যে দেখছো এটা কি ফুল?
কেয়া ফুল। এটা কেয়া ফুল, ঠিক আছে গাইস।
কেয়া ফুল।
এই যে এই যে একটা ড্রাগন ফল আপনারা দেখতেই পাচ্ছেন, এই জায়গায় দুইটা ফুল ধরেছে, এই যে একটা, সামনে আরেকটা।
এই যে একটা, এগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে ড্রাগন ফল, আর এগুলো অনেক কালারফুল হয়। জবা ফুল গাইস, এটা একটা জবা ফুলের গাছ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কলি, ফুলের কলি ধরেছে মাত্র, ঠিক আছে?
জবা ফুল এখনো ফোটেনি, ফুটবে।
আশা করতেছি আর কিছুদিনের মধ্যেই এটা ফুল ফুল হয়ে যাবে। আর এইটা, এটা কি গাছ? What is this?
ওটা হচ্ছে মাইক ফুল, দেখতে হচ্ছে মাইকের মতো,
Mike ফুল,
আঞ্চলিক ভাষায় মাইক বলে, কিন্তু
বুঝছো? আঞ্চলিক ভাষা মাইক ফুল, মাইক।
এটা মাইক ফুল, ওকে।
ফোনে সার্চ দিতে এখন অনেক বলে কি কি ফুল।
সামনে গাইস আরেকটা আমরা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটাও মনে হয় এটা দেশি লেবু গাছ না, ঠিক আছে? তো এই যে দেখেন লেবু ধরেছে, এই যে লেবু। এই জায়গায়ও ড্রাগনের গাছ আছে, এই যে দেখেন ড্রাগন ফলের গাছ। আসলে আমাদের ছাদের, মানে আমার ফুপির ছাদের এটাই হলো মূল আকর্ষণ, ড্রাগন ফল। তারা অনেকগুলো ড্রাগন ফলের গাছ এই জায়গায় গেড়েছে। এই যে এই জায়গায় আরও দেখতে পাচ্ছি ড্রাগন ফলের গাছ, কিন্তু সবগুলোতেই এখনো ফুল আসেনি। এই যে এই জায়গায় একটা ফল ধরেছে, এই জায়গায় আরেকটা গাছ, এটাও ড্রাগন ফলের গাছ।
হুম,
ওইটা বাগান বিলাস।
এটা এটা কি কি বলে?
কোনটা?
বাগান, বাগান বিলাস, ওইটা বাগান বিলাস, ঠিক আছে।
ওইটা ওইটা
আমরা কি করি, আমি কি করি?
চাচা এদিকে দেখাও, তুমি কি করতেছো? তুমি পাতা খাইতেছো? এটা কোন গাছের পাতা? কি গাছের পাতা খাও এটা বলতে পারো না?
ওটা হচ্ছে হুম
ক্যামেরাম্যান দেখো ছবি তুলতে তুলতে একবারে অজ্ঞান হয়ে যাবো গা।
ওকে
পেয়ারা পেয়ারা পেয়ারা
আচ্ছা গাইস, এটা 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 কোন গাছ?
ওয়াও,
পেয়ারা গাছের পাতা,
এটা কোন গাছ এটা বলবা?
ওটা
পেয়ারা গাছের।
ওটা
আতা গাছ,
এটা এটা আতা ফলের গাছ।
পাতা ফল।
এটা ছাতা গাছের তোতা পাখি ডালিম।
এই সামনে হিনা আমি কই এটা বাগান বিলাস।
ওকে ওকে, কোনটা?
এই যেটা হচ্ছে বাগান বিলাস।
এটা বাগান বিলাস।
জি দেখো এই যে এটা কি সুন্দর ফুল গাছ।
এই পাশে কি গাছ? এটা কি ফুলের গাছ একটু বলো তো।
এটা কি ফুল গাছ সঠিক জানি না, কিন্তু হচ্ছে অনেক সুন্দর।
এটা এটা কি বলো? এটা কি বলো?
এই তালিম দাদা কি
আচ্ছা বলতে পারলাম না, it's okay, no problem. এই জায়গায়
সালিন ভাইয়া, সালিন ভাইয়া, সালিন ভাইয়া, সালিন ভাইয়া।
দেখতে দেখতে জানলে
আচ্ছা আচ্ছা ওকে, এই যে এই জায়গায় এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় ড্রাগন ফলের গাছ।
ওইদিকে।
আর এই ফল, এই ফুলটার নাম কি? এই ফুল
আমি জানি না।
এটা জানো তুমি? জানো এটা কি ফুল?
বাহ, একটা সুন্দর একটা ক্লিপ নিও ফুলের হাতে।
হ্যাঁ এটা কি ফুল? এটা ফুল তো।
নাকের মধ্যে যদি এখন মাছি ঢুকে যায়।
জানি না আমি কি ফুল।
তো গাইস ছাদ বাগান থেকে আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
এপিসোডে।